আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রাস্তাটা কতটা চড়াই, কেননা এখান থেকে অনেক উপর দিয়ে কিন্তু অনেক যাত্রী হাঁটছে, সেটা আমি ভিউ করে আপনাদেরকে দেখাচ্ছি।
মোবাইল ক্যামেরা দিয়ে এভাবে ভিডিও হয় না, তাও মোবাইলে জুম করে আমি দেখানোর চেষ্টা করছি, ততটা পরিষ্কার আসছে না। দেখতে পাচ্ছেন কত উপর দিয়ে এখান থেকে দেখা যাচ্ছে।
আর আমরা মোটামুটি 1 কিলোমিটার এখনও উঠতে পারিনি, 500 মিটার মতন উঠেছি। যেহেতু দেখুন এখান থেকে দেখুন আমরা কোথায় ছিলাম, ওখান থেকে এখানে উঠেছি। এই রাস্তা দিয়ে এসেছি, এই রাস্তা দিয়ে এসে সামনে ঘুরে এই পর্যন্ত পৌঁছাতে আমাদের সময় লেগেছে 1 ঘন্টা। 1 ঘন্টা আমরা পৌঁছেছি 500 মিটার। এ দেখছেন সিমেন্টের ইট পাতানো, দেখছেন যে রাস্তাটা, এই রাস্তাটা 2024 সালে তৈরি করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রেরণায় এই রাস্তাটি তৈরি করা হয়েছে 5 কিলোমিটার, নতুন তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কত চড়াই আছে, আর উপরে গেলে এর চেয়ে আরও অনেক চড়াই দেখতে পাবেন। তো এখানে এসে আমি জানতে পারলাম এখান থেকে হেঁটে আমাকে শেষনাগ পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে 7 ঘন্টা। দুপুর 12টার মধ্যে আমরা পৌঁছে যাব শেষনাগ। আর এখানে দেখছেন পাহাড়ের মাথার উপর কিন্তু বিএসএফ বা আর্মি, তারা কিন্তু সিকিউরিটি আছে। হয়তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু অনেক আর্মি এখানে ডিউটিতে আছে, নজরদারির মধ্যে আছে। এখানে টোটাল নজরদারির মধ্যে আছে এই অমরনাথ যাত্রা।
সত্যি কষ্ট হচ্ছে হাঁটতে, কিন্তু আমরা দেখছি হাঁটতে হাঁটতে কষ্ট হলে মাঝে মাঝে আপনি একটু বসে যাবেন, কেননা এখানে দেখছি অনেকেই গাছের ছায়ায় বসে আছে। তো আমরাও এই গাছের ছায়ায় একটু বিশ্রাম নেব, বসে একটু জল খেয়ে নেব। আপনি সাথে জল নিয়ে নেবেন, মাঝে মাঝে গলা শুকিয়ে গেলে একটু জল খাবেন, আর মাঝে মাঝে একটু বিশ্রাম নেবেন, কেননা চড়াই রাস্তায় 10 মিনিট হাঁটলে অন্তত 5 মিনিট বিশ্রাম নিতে হয়।
তোমার নাম क्या है? किस ताकत कौन सा गाँव? मुश्किल में। तुम्हारा नाम क्या है? सुप्रिया। तुम कौन सी क्लास पढ़ती हो? थर्ड। तुम फर्स्ट। तुम्हारा नाम क्या है? आया काश्मीर में रहता है ये बच्चों। तो यह क्या कर रही है, क्या क्यों यह खड़ी क्यों এখানে? কেন কাশ্মীরে বাড়ি এবং পেহেলগাঁও বাড়ি এদের, এরা এখানে দাঁড়িয়ে থাকে। আসলে এদের জীবনযাত্রাটা অন্যরকম। এরকম ধরনের অনেক ছেলেপিলে 12 বছর 14 বছরের বাচ্চা আছে, যারা এখান থেকে যে যাত্রী যাচ্ছে তাদেরকে তাদের ব্যাগ নিয়ে বেস টপ অবধি পৌঁছে যায়, তার জন্য একটা পয়সা চায়। এখানে অনেক ছেলেপিলে আছে, ভালো লাগলো আমার। নান্নি মুন্নি সুন্দর দেখতে, কাশ্মীরের বাচ্চাগুলো দেখতেও ভালো, আমাদের মতন নয়, আমাদের পশ্চিমবাংলার মতন যে আমরা যা দেখতে তা নয়। হ্যালো কাছে রাস্তা থাকলে আবার তাদের সঙ্গে পরিচয় করব। এখনও অনেক রাস্তা বাকি। এই যে ব্যক্তি যাচ্ছেন, ব্যক্তিটির বয়স হবে 70 বছরের ঊর্ধ্বে, কিন্তু ইনি কাশ্মীরের মানুষ, পাহাড়ে ওঠার এনার অভ্যাস আছে। ওই জন্য কিন্তু উনি সম্পূর্ণ পিঠে লাগেজ নিয়ে চলেছেন ওপরে বেস ক্যাম্প। এবং কিন্তু সাধারণত আমরা সমতলের মানুষ, কিন্তু আমাদের ক্ষমতা নেই। মানুষ খুব সবই কিন্তু পেটের জ্বালায় করে, হয়তো আমরা রসিকতা করি, কিন্তু যদি আমরা ভাবে একটু দেখি, ওনার 70 বছর বয়সে উনি এই 40 কেজি মাথায় নিয়ে উনি চলেছেন উপরের দিকে। তার জন্যে উনি একটি পারিশ্রমিক পাবেন, 200 টাকা হোক 300 টাকা হোক ওনাকে দিবে। কিন্তু কাশ্মীরের কিন্তু যে গা গ্রাম পেহেলগাঁও গ্রামের যে অবস্থা, প্রত্যেকের অবস্থা যে খুব ভালো তা নয়। দুটো রাস্তা উঠেছে, একটা রাস্তা এই চলে গিয়েছে, আর একটা রাস্তা একটু শর্টকাট, এই দেখতে পাচ্ছেন অনেকে আসছে শর্টকাটে। তো।